স্বামী দ্বিতীয় সম্পর্কে লিপ্ত, মানসিক অবসাদে চরম সিদ্ধান্ত নিল গৃহবধূ। ইতিমধ্যে স্বামী দ্বিতীয় বিবাহ করে ফেলেছে, তাই শুনে মানসিক অবসাদে দীর্ঘদিন ধরে ভুগছিলেন মানিকচক থানার হাড্ডাটোলা এলাকার রুবি মণ্ডল। শেষমেশ কোনো দিশা না পেয়ে চরম সিদ্ধান্তের পথ বেছে নেন এই গৃহবধূ বলে অভিযোগ পরিবারের। পরিবার সূত্রে জানা গেছে, বিগত আনুমানিক 9 বছর আগে সামাজিক রীতি মেনেই বিবাহ হয়েছিল মানিকচকের মথুরাপুর কর্মটোলা এলাকায় শ্রীকান্ত মণ্ডলের সাথে। প্রথম দিকে সাংসারিক জীবনযাপন বেশ আনন্দে কাটছিল, তবে গৃহবধূ মা হতে পারছিলেন না বলে তার স্বামী অন্যত্র বিবাহের সিদ্ধান্ত নেয় এবং বিবাহ করে ফেলেন বলেও অভিযোগ করেন মৃতার পরিবার। এরপর আইনি পরামর্শে গেলে প্রথম স্ত্রী হিসেবে ভরণপোষণ দেওয়ার কথা বলা হয় আদালতের তরফ থেকে, কিন্তু তাও মানতে নারাজ শ্রীকান্ত মণ্ডলের পরিবার, অভিযোগ করেন মৃতার পরিবার। তারপর থেকেই মানসিক অবসাদে ভুগতে থাকে রুবি মণ্ডল। অবশেষে আত্মহত্যার পথ বেছে নেয় বলে জানান পরিবারের লোকজন। ইতিমধ্যে মানিকচক থানার পুলিশ প্রশাসন দেহ ময়না তদন্তের জন্য পাঠান মালদা মেডিকেল কলেজের উদ্দেশ্যে।
মেয়ের বিয়ে দিয়েছি, 8-9 বছর হয়েছে। এই ছেড়ে দিয়ে অন্য একটা ছেলেটা অন্য সংসার করে নিয়েছে। আবার কোর্টে কেস করেছি, কেসেও আমাদের কোনো ইয়ে ডিগ্রি বেরিয়েছিল যে তারা এটা করে মাঝে এগুলো কোনো টাকা কিছু পৌঁছাচ্ছে না। এগুলো টেনশন করে মেয়েটা তখন তার আত্মহত্যা করেছে।
আত্মহত্যা।
কি করে বলবো স্যার?
আপনার মেয়ে কি হলো কেন?
এই তো বাচ্চা কাচ্চা হচ্ছিল না, এগুলো কিছু টেনশন দিয়ে ওরা মারধর করতে শুরু করলো।
মেয়েকে মারধর করে?
তারপরে এখানে ছেড়ে দিয়ে আমরা আবার মালদায় গিয়ে কেস করলাম। তো এখন 2 বছর ধরে কেসটা চলছে। আজকে তো মেয়ে তো আমরা জানি না, সবাই তো আমরা ঘরে। তো আমরা সকালবেলা যখন মানে ঘুম থেকে উঠে দেখছি যে বাইরে, যখন বাইরে বেরোলাম তো দেখছি মেয়েটা গাছে ঝুলছিল।
বাড়ির বাইরে?
হ্যাঁ, গাছের মধ্যে।
আচ্ছা।
এর বিয়ে হলো ওই ধর্মতলায়।
কার সাথে?
শ্রীকান্ত মণ্ডলের সাথে, এই ভোটনের ছেলে। মেয়েটার বিয়ে হওয়া, মেয়েটার 7 বছর, 6-7 বছর ধরে মেয়েটা স্বামীর সঙ্গে ঘর করেছিল। করে পরে বাচ্চা না হওয়ার কারণে স্বামীটা গেল অনেক বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা, মারধর করতো। মারধর করে এবার মেয়েটাকে বাবার বাড়িতে রেখে যায়। রেখে যাওয়ার পরে এবার ও পরিষ্কার বলছে যে আমি কোনো মতে ভাত দেবো না, তোমার যা খুশি তুমি করো। সমাজ নিয়ে এবার বসা হলো, থানাতেও এবার থানা থেকে আবার পাঠালো ওখানে স্বামীর বাড়ি। আবার স্বামীর বাড়ি পাঠালো, তখন ওখান থেকে মারধর করে যখন বাবার বাড়িতে রেখে যায়, মাথায় কিন্তু আঘাত করে দিচ্ছিল একবার।
তো এবার যখন ও নিয়ে যাচ্ছে না, ভাত দিবে না, জোর জবরদস্তি করে বললো, তখন বাধ্য হয়ে মেয়ে কেস করলো কোর্টে। কোর্টে কেস করার পরে 2 বছর ধরে কেস চললো। দেশ অর্ডার বের হলো 4000 টাকা মাস হিসাবে।
মানে ক্ষতি দিবে, এটা ভর্তুকি দিবে?
হ্যাঁ, ভর্তুকি দিবে 4000 টাকা মাস। মাসের শেষে 4000 টাকা করে দিয়ে দেবে।
কিন্তু সেটা কি দিত?
না, দিত না, সেটা দিত না। এই মেয়েটা অপেক্ষা করে আছে অনেকদিন ধরে যে কি না, আমার সে টাকাটা পাবো, আমার একটা কিছু রায় হবে কোর্ট থেকে। কিন্তু ওর কোনো ব্যবস্থা হয়নি বলে মেয়েটা এইসব জ্বালা যন্ত্রণা থেকে ওই মৃত্যু সুসাইড করে।
সুসাইড করেছে? কিভাবে?